ভৃগুনন্দী নারী পদ্ধতি, এই প্রত্যেকটি পদ্ধতির দ্বারাই কিন্তু আমরা নিজেদের জীবনকে সঠিকভাবে পর্যালোচনা করতে পারি বা আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারি যে আমাদের কোন দিক থেকে কি সমস্যা আসতে পারে বা আমাদের প্রবলেমের সলিউশন কী। তো আমরা জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন পদ্ধতিগুলোর থেকে কিন্তু অনেক কিছু জানতে পারি। শুধুমাত্র বৈদিক জ্যোতিষ, সনাতন জ্যোতিষ পদ্ধতিই নয়, সনাতন জ্যোতিষ পদ্ধতির ক্ষেত্রেও আমরা যদি ষোড়শবর্গ বিচার করি অনেক কিছু অ্যানালাইসিস করা যায়। বিএনএনের দ্বারা বৃহস্পতিকে ধরে আমরা বিচার করে থাকি, শনিকে ধরে আমরা বিচার করে থাকি, আমরা গ্রহর কারকতত্ত্ব হিসেবে আমরা অ্যানালাইসিস করে থাকি। তো সেটার দিক থেকে আমরা বিচার বিশ্লেষণ করতে পারি। মুহূর্ত গণনা কৃষ্ণমূর্তি পদ্ধতির দ্বারাও কিন্তু আমরা সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করতে পারি। প্রফেসর কে এস কৃষ্ণমূর্তিজিও আমাদের এই হোরারি চার্টের বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন, কেন কি অনেক সময় আমাদের বার্থ টাইম ঠিক থাকে না, সেকেন্ডটা আমাদের হয়তো জানা সম্ভবই না অনেক ক্ষেত্রে। তো তখন কি হয় যে সাবলর্ড অনেক সময় পরিবর্তিত হয়ে যায়। তো এক্ষেত্রে হোরারি চার্টের দ্বারা আমরা সঠিকভাবে শনাক্ত করতে পারি। এবং নাম্বার হোরারি প্রসেসের কথা উনি বলে গেছেন, 1 থেকে 249টা সাবলর্ডের মধ্যে যে কোনো একটি আপনাকে শনাক্ত করে বলতে হবে এবং সেটার অনুযায়ী বিচার বিশ্লেষণ করা যায়।